তো ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এই যে বসন্তকালে কোকিল, পৃথিবীর বুকে যত কীট পতঙ্গ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সকলে জিকির করেন কার? আল্লাহর জিকির করেন। একটা লোক এক রাস্তার পাশে দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখে একটা গাছ, গাছের উপরে একটা পাখি বসিয়ে সুন্দর করে আওয়াজ একটা ডাক দিচ্ছে। সেই ডাকের আওয়াজটা হচ্ছে তো শব্দ আওয়াজ। কি শব্দ? তো শব্দটা এইভাবে আওয়াজ করতেছিল। তো দুইজন বন্ধু, একজন মুসলিম আরেকজন হচ্ছে হিন্দু অথবা মুসলিম। আপনার কথাগুলো খুব সুন্দরভাবে শুনবেন, বুঝবেন। তো এই দুই বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখেছি পাখির আওয়াজ। হিন্দু আর মুসলিম দুইজন কি এক? এক না দুইজন দুই রকম? যে যে ধর্মে সেই অনুসরণ করে। কথা বলেন ঠিক কিনা? তো হিন্দু ব্যক্তি বলতেছে মুসলমান ব্যক্তিকে, বলো তো ভাই, তুমিও তো আমার বন্ধু, আমিও তোমার বন্ধু, এই যে পাখিটার আওয়াজ শুনলাম, এই আওয়াজটা কিসের আওয়াজ? ইনি কার কথা স্মরণ করতেছে? তো হিন্দু লোকটা যখন মুসলমানকে বলতেছে, মুসলমান বেচারাটা বলতেছে, ভাই, ইনি বলতেছে যে আল্লাহ রসুল খোদা। কি বলতেছে? আল্লাহ রসুল খোদা। এখন অমুসলিম যিনি, উনি বলতেছে না। এখন মুসলিম বলতেছে, বলো কি বলে? বলতেছে এই পাখিটার আওয়াজ দিচ্ছে, ইনি বলতেছে হরে কৃষ্ণ রাধা। দুইজনের দুই রকম কথা কিনা? দুই রকম কথা না? এখানে তো ঝগড়া হওয়ারই কথা। কথা বলেন, এখানে তো ঝগড়া হওয়ারই কথা। দুই বন্ধু খটকা লেগেছে, বলতেছে ভাই তোমার কথাও ঠিক না, আমার কথাও ঠিক না। তাহলে হঠাৎ থেকে একটা মুরব্বী যাচ্ছিল, তো ওই মুরব্বী সাহেবকে বলতেছে, ভাই আসেন তো, একটা কথার, এই কথাটার ব্যাখ্যা দিতে হবে। তো বলতেছে বলো কি ব্যাখ্যা? তো মুসলিম বলেছে যে হরে কৃষ্ণ রাধা, আর মুসলিম ব্যক্তি বলেছে যে এই পাখিটার আওয়াজ হচ্ছে আল্লাহ রসুল খোদা। তখন এই ব্যক্তি চিন্তা করলো, হাই রে, আমি আর উত্তর কি দেব, বিপরীত কথা তো বলতেই হবে। কথা বলেন, এই লোকটা বলতেছে আমি আর বিপরীত কথাটাই আমি শোনাই দেব। এই ব্যক্তি ছিল মাছওয়ালা, মাছওয়ালা ছিলেন মাছ বিক্রেতা, যারা মাছ বিক্রি করে। তিনি বলতেছে যে আল্লাহ আমি কি উত্তর দেব? ওনার ব্রেনের ভিতরে খেলছে যে কই মাগুর ভেদা, তিনজনের তিন রকম কথা না? বলতেছে কই মাগুর ভেদা, কারো কথার সঙ্গে কারো মিল নাই। আরেকজন লোক এসেছে, তাকে বলতেছে ভাই একজনও বলতে পারলো না, আপনি বলেন তো। এই লোকটা আসার পরে বলতেছে কি হয়েছে? বলতেছে আমরা তিনজনের তিন রকমের কথা বলেছি, তা আপনি বলেন তো এটা কি হবে, এই পাখিটার আওয়াজটা কি? তখন এই লোকটা ব্যবসা করেছিলেন আদা রসুনের ব্যবসা, আছে নাকি ব্যবসা করে না আদা রসুনের? এই লোকটা বলতেছে যে ভাই গো, এই যে পাখিটার আওয়াজ, ইনি বলতেছেন পেঁয়াজ রসুন আদা, বলেন চার রকমের কথা না? এখন পাঁচ নাম্বার সিরিয়াল। আরেক মুরব্বী বাবা এসেছে, তাকে বলতেছে ভাই বলো তো এর ব্যাখ্যাটা কি হবে, পাখির আওয়াজটা দিচ্ছে, এই ব্যাখ্যাটা কি হবে একটু বলে দেন তো। তো বলো তো তোমরা কি বলেছো? বলছি আমরা চার রকমের চার কথা বলেছি, আপনার কথাটা বলেন। এই লোকটা বিক্রি করেছিল দই, দই বিক্রি করে না, মুড়ি বিক্রি করে না। তখন বলতেছে আল্লাহ আমি কি উত্তর দিব? ইনি বলতেছে আরে দই মুড়ি সাদা, পাঁচ রকমের পাঁচ প্রকারের কথা কথা বলেন। হঠাৎ আসতেছে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, বলেন সুবহানাল্লাহ। ইনি উত্তর দিচ্ছেন যে মুসলমানের প্রতিও দেয় নাই, হিন্দুর প্রতিও দেয় নাই। বলতেছে বলো তো তোমরা কি বলেছো? বলছি আমরা পাঁচ জন পাঁচ রকমের কথা বলেছি। তাহলে এর উত্তর কি হবে? মুসলমান ব্যক্তিকে বলতেছে এর উত্তর তোমাকে দিতে হবে না, এর উত্তর এই পাখি দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার থেকে আল্লাহই বলে দিবে, এই পাখির মুখ দিয়ে আওয়াজ দিয়ে বলে দিবে যে এই পাখিটা কার জিকির করে এবং কার কথা স্মরণ করে, সে জিকিরের কথা বলে দিবে। একটু পরে আমি আপনাদের সামনে বলে দেব যদি সময় হয়। তো যাই হোক, আমাদের পাঁচ রকমের পাঁচ রকমের কথা আমাদের সমাজের ভিতরে এরকম রয়েছে, কেউ বিভিন্ন রকমের বিভিন্ন সিস্টেম ইসলাম নিয়ে ছিনিমিনি করতেছে। কথা বলে ঠিক না বেঠিক? যারা ইসলাম নিয়ে ছিনিমিনি করতেছে, কেউ করতেছে ইসলাম বিরোধী, কেউ করতেছে টাপি টুপি দাড়ির বিরোধী, আলিমদের বিরোধী, সকলে চক্রান্ত করতেছে ইহুদিদের নাসারাদের, এদের ষড়যন্ত্রের কারণে ইসলামকে দাবিয়ে দেওয়ার জন্য মুসলমানের পক্ষে তারা লেগে গেছে ইহুদিদের কিছু পাঁচ আটা গোলাম। কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমান অল্প দিনের জন্য নয়, ক্ষণিকের জন্য নয়, যেদিন আল্লাহ তাআলার হুকুম হবে সময় পাবে না রাস্তা পার হতে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন নিয়ে যারা সিনিমিনি করবে, আলিমদেরকে নিয়ে যারা সিনিমিনি খেলবে, তাদের বিচার করবেন কে? কে বিচার করবে? তাদের বিচার আল্লাহ করবেন। আমি চেয়ারে বসেছি ক্ষণিকের জন্য, কয় মিনিট, অল্প কয়েকদিন, অল্প কিছুক্ষণের জন্য আমি বসেছি। যখন সময় হবে আমি সরে যাব। কথা বলেন, এই চেয়ার কি আর আমার থাকবে? আমরা মনে করি এক শীতেই মনে হয় এক মাঘের শীত এক বছরের ভিতরে যায়, তা না, বছর পাল্টে, পাল্টে কিনা পাল্টে। ও মুসলমান, আর ইসলাম নিয়ে ছিনিমিনি করো না, ইসলাম ইসলামের বিরুদ্ধে আর তোমরা লেগো না, ইসলাম নিয়ে ছিনিমিনি করো না, কোরআনের পক্ষে থাকো, নইলে কোরআনের বিপক্ষে থাকলে তোমাদের ইবলিস তোমাদের পরিচালক হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেছেন নুকাইয়িদু লাহু শয়তান। আল্লাহ তাআলা বলেছেন যারা কোরআনের পক্ষে তাদের পরিচালক হবেন কে? আল্লাহ। আর যারা কোরআনের বিপক্ষে তাদের পরিচালক কে? ইবলিস শয়তান। যারা কোরআনের বিপক্ষে তাদের পরিচালক কে? ইবলিস শয়তান। এবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মারফত দিয়ে বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আইন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। কার কথা, কার বাণী? কোরআন শুনতে ভালো লাগে কিনা? কোরআন শুনতে ভালো লাগে না? তেলাওয়াত যত শুনবেন তত মজা লাগবে। কথা বলে একটা কোরআনের একটা আয়াতের যদি তাফসীর কেউ বোঝে, আল্লাহ তাআলা তার আমলনামায় পাঁচশত রাকাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হবে, আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিলেন, আবার নবীকে জানাই দিলেন, নবী গো, আমার পক্ষে থেকে আপনি জানাইয়া দেন, যারা কোরআনের পক্ষে থাকবে তাদের পরিচালক হবে একমাত্র আল্লাহ তাআলা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাজান, যারা কোরআনের বিপক্ষে থাকবে, কোরআনের বিপক্ষে যারা চলাফেরা করবে, তাদের পরিচালক হলো ইবলিস শয়তান। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দরভাবে বয়ান করে দিলেন, নবীকে বলে দিল, নবী গো, আপনি তাদেরকে বলে দেন তারা যেন লাত মানাত উতবা সাইবা এদের যেন কোনো অন্তর্ভুক্ত না হয়, একমাত্র আল্লাহ তাআলার অন্তর্ভুক্ত যেন হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ামত পৃথিবীর বুকে পাঠাইলেন। কয়টা নিয়ামত? এক নাম্বার নিয়ামত হলো আমার নবী, দুই নাম্বার নিয়ামত হলো আবার নবীর উপর নূর নামে কোরআন, তিরিশ পারা কোরআন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয় কয় পারা কোরআন? তিরিশ পারা কোরআন। এইবার তিরিশ পারা কোরআন আবার নবীর উপরে নাজিল করলেন। দুইটা শুকরিয়া আদায় করা দরকার। কথা বলেন, বলেন শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? ও মুসলমান, দুইটা নিয়ামত দিয়েছে আল্লাহ তাআলা। এই দুই নিয়ামত পাওয়ার পরে আমরা আমরা বেজার না খুশি? বেজার না খুশি? বলেন তো, এই দুইটা নিয়ামতের কোন ব্যক্তি যদি বিরোধিতা করে আমরা কি মেনে নিব? কোনো মেনে নিব না। মুসলমান, আমরা মেনে নিব মেনে নিব না। আমরা মেনে নিয়েছি কাকে? আল্লাহকে এবং তার রসুলকে মেনে নিয়েছি। আমরা ভয় কাউকে দেখে করি না, আমরা কোন নাস্তিক বেঈমানকে ভয় করি না, আমরা ভয় করি কাকে? আল্লাহকে ভয় করি। এইবার আমার নবী ডাক দিয়ে বলেন, ও নবী, এইবার ঘোষণা করে দিলেন, আমার উপর কোরআন নাজিল হয়েছে, কোরআন তোমরা মানবা, আমাকে নবী হিসাবে তোমরা মেনে নিবা। আল্লাহ নবী বলেছেন, যারা আমাকে মেনে নিল, আমার কোরআনকে যারা মেনে নিল, কিয়ামতের ময়দানে আমি কোরআন কোরআন সাক্ষী দিবে, আমি সাক্ষী দিব। যারা নবীর সুন্নাত অনুযায়ী চলাফেরা করবে, নবীর সুন্নাত মোতাবেক যারা চলাফেরা করবে, আল্লাহ রব্বুল আলামিন তার নবীর শাফায়াত তাদের জন্য অংশগ্রহণ করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাজান, বলেন তো নবীর প্রশংসা কম না বেশি? কেউ কেউ নবীর প্রশংসা কেউ কম করতে পেরেছে, কেউ পারে নাই। কারণ সব কিতাবের ভিতরে নবীর প্রশংসা আল্লাহ রব্বুল আলামিন বাড়াই দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাজান, তাওরাত কিতাবের মধ্যে দেখবেন, কোরআনুল কারীমের ভিতরে দেখবেন, যেগুলো কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, সব কিতাবের ভিতরে আল্লাহর নবীর প্রশংসা বাড়াই দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আল্লাহ নবীর প্রশংসা তাওরাত কিতাবের মধ্যে বর্ণনা করে দিলেন। এইবার একটা খ্রিস্টান ছিল, এই খ্রিস্টানের কথাটা বলে আমি শেষ করব। এইবার এই খ্রিস্টান তাওরাত কিতাব পড়ে প্রতিদিন রবিবারে, খ্রিস্টানরা কবে পড়ে? রবিবারে না?
রবিবারের দিন খ্রিস্টান এই কিতাবটা যখন পড়লো, তাওরাত কিতাব খোলার পর দেখি আবার নবীর চার জায়গায় প্রশংসা করেছে। কয় জায়গায়? আর শিক্ষার দিয়ে বলেন কয় জায়গায়? এইবার চার জায়গায় যখন প্রশংসা পেয়েছে, এইবার এই খ্রিস্টান বলতেছে, হাই রে, আমি কেন এই প্রশংসা কেন দেখলাম, আবার মনে হয় এই মুহূর্তে ছিঁড়ে ফেলে দেব। এ বাজান, এইবার এই চারটি পাতাগুলো ছিঁড়ে ফেলে দিলেন। দেওয়ার পর যখন আবার এক সপ্তাহ পার হইয়া গেল, এক সপ্তাহ পরে আবার চিন্তা ভাবনা করলাম, আমি আবার তাওরাত কিতাব পড়ব, দেখি কার প্রশংসা তার ভিতর রয়েছে। এইবার দ্বিতীয় সপ্তাহে যখন এই তাওরাত কিতাব খুললেন, খোলার পর দেখলেন আল্লাহ পাক আট জায়গায় তার প্রশংসা বাড়াই দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাজান, বলেন তো নবীর প্রশংসা কম না বেশি? আরো চিৎকার দিয়ে বলেন কম না বেশি? এ বন্ধু, আট জায়গায় প্রশংসা পাওয়ার পর এইবার খ্রিস্টান বলতেছে, ভাইজান, আমি যে কিতাবটা খুলে দেখলাম, এই কিতাবের ভিতরে আমি চারটা পাতা ছিঁড়ে ফেলে দিয়েছি। আবার দ্বিতীয় সপ্তাহে দেখলাম এক নয় দুই নয় আট জায়গায় নবীর প্রশংসা বাড়াই দিছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাজান, এইবার নিয়ত করেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি নিয়ত করলাম আর আমি কিতাব খুলবো না। তবে মনের ভিতরে একটা খটকা লেগে যায় যে আবার আমি কিতাবটা খুলব। এইবার তৃতীয় সপ্তাহে যখন চিন্তা ভাবনা করলাম আমি কিতাবটা আবার খুলে দেখব, এবার তৃতীয় সপ্তাহে যখন কিতাবটা খুলে দেখলেন, এইবার কিতাব খোলার পরে দেখলেন এত সুন্দর করে আমার নবীর প্রশংসা আরো বাড়াইতেছেন, বারো জায়গায় চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাড়তিছে না কমতেছে? বাড়াইতেছে কে? আল্লাহ। বলেন তো কোন নাস্তিক বেঈমান কোরআনটার বিরোধিতা যদি করতে পারেন, করে কোনো লাভ হবে না। যত বিরোধিতা করবে, যত আলিমের বিরোধিতা করবে, তত আলিমরা বাড়বে। কথা বলে ঠিক না বেঠিক? এ মুসলমান, যতই বন্দি করো, বন্দি করে কোনো লাভ হবে না, কারণ দিন যাইবে আলিমরা আরো দিন দিন বাড়ায় যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারাগারে কয়দিন রাখবেন, লাভ হবে না। এ মুসলমান, এইবার খ্রিস্টান বলতেছে আমি আর পড়বো না, বারো জায়গায় পড়লাম আর পড়বো না। চতুর্দিনে চতুর্দিন যখন পার হয়ে গেল, এইবার চিন্তা ভাবনা করলো, দেখি আরেকটা বার খুলে দেখি। এইবার আরেকটা বার খোলা দেখার পরে দেখে যে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, আল্লাহ পাকের প্রশংসা ষোলো জায়গায় প্রশংসা বাড়াই দিচ্ছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দিল নরম করে দিচ্ছেন কে? আল্লাহ। এইবার খ্রিস্টান বলতেছে, আল্লাহ আমি জানছিলাম না নবীর তো প্রশংসা তা আমি জানি না, এত সুন্দর করে বায়ান দিয়েছেন তাওরাত কিতাবের ভিতরে। এইবার তাওরাত কিতাব খুলেছে, এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বারো জায়গায় তার কিতাবে বর্ণনা করেছে। এইবার বারো জায়গায় এই প্রশংসা পেয়েছে। এইবারে চিন্তা করেছেন, ষোলো জায়গায় যখন প্রশংসা বাড়ছে আমি আর ঠিক থাকি না, এই প্রশংসাটা যে বাড়ছে কোন নবীর প্রশংসা বেড়েছে, আমি সেই নবীকে দেখার জন্য আমি চলে যাব। এইবারে খ্রিস্টান এই নবীকে দেখার জন্য চলে গেলেন বহু দূরে। যাওয়ার পরে রাস্তার মধ্যে একজনের সঙ্গে সাক্ষাৎ হয়। এই লোকটাকে জিজ্ঞাসা করে, ভাই বলতো বলতো আমি তাওরাত কিতাব খুলেছি, যে নবীর প্রশংসা পেয়েছি ওই নবীর আমি দেখতে যাই, ওই নবীর হাতে হাত মিলিয়ে আমি বায়াত গ্রহণ করতে যাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার খ্রিস্টান ডাক দিয়ে বললেন, ও বাবাজি আপনি বলে দেন, দয়ার মায়া করে আপনি একটু বলে দেন নবী কোন জায়গায় রয়েছে, কোন ঘরে রয়েছে, আমি সেই জায়গায় যাব, সেখানে গিয়ে আমি কলিমা পড়িয়া মুসলমান হয়ে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাপ বোনেরা, এ সিরাজগঞ্জের মা বোনেরা, এ আমার বাবাজিরা, এ আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন। আমি যে ইম্পর্টেন্ট কথাগুলো বলতেছি আপনারা শুনবেন। কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই কোরআন নিয়ে যদি কোনো ব্যক্তি সিনেমিনি করেন তার বিরুদ্ধে আন্দোলন চলবে। কথা বলেন ঠিক না বেঠি? আরো শিক্ষার্থী বলেন ঠিক না বেঠি? এ মুসলমান, খ্রিস্টান বলতেছে, ভাই গো দয়ার মায়া করে আমাকে সেই নবীর দরবারে আমাকে নিয়ে চলো, কারণ আমি সেই মায়ার নবীকে আমি দেখতে চাই। কোথায় সেই নবী রয়েছে? আমি যে নবীর প্রশংসা পেয়েছি ষোলো জায়গায়, আর আমি দেরি করব না। এইবার চলো চলো সেই নবীর কাছে আমি যাইতে চাই। এইবার ওই মুরব্বী সাহেবকে জিজ্ঞাসা করলাম, যে মুরব্বী সাহেবকে জিজ্ঞাসা করেছেন তিনি হলেন নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কার কাছে জিজ্ঞাসা করছে? নবীর সাহাবী নবীর সাহাবীর কাছে জিজ্ঞাসা করার পরে চিন্তা করলো, হাইরে আমি কি বলবো আল্লাহ, আমি তো এর উত্তর দিতে পারতেছি না। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে ওই যে যায় দেখো ওখানে অনেক লোক রয়েছে, সেখানে তুমি যাও। সেখানে যাওয়ার পরে দেখে সাহাবীরা, অনেক সাহাবীরা রয়েছে, আবু বকর, ওমর, আলী, সকল সাহাবীরা একত্র হয়ে নবীর প্রেমে প্রীতি হয়ে মগ্ন হয়ে একদম মন খারাপ হয়ে কষ্টর অনুভব নিয়ে তারা আবেগে তারা দাঁড়ায় রয়েছে। কারণ তখন আবু বকর সবচেয়ে নিকটবর্তী সাহাবী, কথা বলেন, আবু বকর নিকটবর্তী সাহাবী না, সবচাইতে নিকটবর্তী সাহাবী ছিলেন কে? আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই গো তোমার পরিচয় কি? বলতেছে আমি একজন খ্রিস্টান, আমি নবীর প্রশংসা পেয়েছি তাওরাত কিতাবের ভিতরে ষোলো জায়গায়, তো আমি এসেছি নবীর হাতে হাত মিলিয়ে বায়াত গ্রহণ করিয়ে আমি ইসলামটা কবুল করতে চাই। বলেন সুবহানাল্লাহ। এইবার আবু বকর ডাক দিয়ে বলে, তুমি এখন খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান ভালো কথা, আজ তিন দিন পর্যন্ত নবী আমাদের কাছ থেকে নাই, আল্লাহ পাকের হুকুম হয়েছে নবী আমাদের তিন দিন আগেই বিদায় হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। নবী তো বিদায় হয়ে গেছে, হ্যাঁ তারা কষ্টে আবেগ হয়ে গেছে, হায়রে আল্লাহ, এই যে নবী চলে গিয়েছে, ইয়াতিম আমাদের কি ইয়াতিম বানায় রাখছে, আমরা কষ্টে মগ্ন হয়ে পড়ে গেছি। তখন এই সাহাবীরা বলতেছে আমাদের নবী কাছে নাই, আমার দয়ার নবী তিন দিন আগে বিদায় হয়ে গেছে। খ্রিস্টান বলতেছে, হায়রে এত বড় আফসোস, আমি নবীকে চিনতে পারলাম না। এই কিতাবটা যদি আমি আজ থেকে দেড় সপ্তাহ আগে পড়তাম, এই প্রশংসাটা যদি পাইতাম, আমি নবীর হাতে হাত মিলিয়ে বায়াত গ্রহণ করতাম। বলে সুবহানাল্লাহ। এইবারে খ্রিস্টান বলতেছে আবু বকরকে বলতেছে, ভাই গো তাহলে আমি কেমনে বায়াত গ্রহণ করবাম? এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললাম, একটু অপেক্ষা করো। তারপরে দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, আলী তোমার নাম তো আলী, সেটা তো আমরা জানলাম, বলো তো কেমনে আমি বায়াত গ্রহণ করবাম? এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললাম, বায়াত গ্রহণ করবা, তবে কেমনে বায়াত গ্রহণ করবা করম। এইবার খ্রিস্টান বলতেছে, আমি বায়াত গ্রহণ করব, তবে একটা জিনিস তোমার কাছে আমি জানতে চাই। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, একটা নয় দুইটা নয়, যত কথা আছে তুমি বলতে পারো। এইবার খ্রিস্টান ডাক দিয়ে বলতেছে, ভাই আলী বলো বলো, তোমার কাছে তিনটা আমি প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? এক নাম্বার প্রশ্নের নাম হলো উত্তর দিবা। এক নাম্বার প্রশ্নের উত্তর হলো, বলো বলো নবীর যে চেহারা মোবারকটা ছিল কেমন ছিল? দুই নাম্বার বলে দিলেন, দুই নাম্বার বলে দিলে বলো তো বলাম যে নবীর দান মোবারকটা কেমন ছিল। তিন নাম্বার, তিন নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আলী বলো বলো তিন নাম্বার কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কোন ব্যক্তিকে সরাসরি ডাক দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাচ্চা, এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে শুনতে পারলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তিনি শুনলেন। হঠাৎ জিবরাইলের মারফত দিয়ে জানাই দিলাম। কিন্তু এবার মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে পারলেন আমার নবী হলেন তিন দিন পর্যন্ত বিদায় হয়ে গেছে, আমার আব্বা জান এই এই খ্রিস্টানটা কি প্রশ্ন নেওয়ার জন্য এসেছে। এইবার আলীকে ডাক দিয়ে বলে, আলীর যে ছেলে ছিল আসার পরে বলতেছে, আব্বা জান আপনাকে আমার মা ডাক দিতেছে। এইবার মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে চলে গেলেন। যাওয়ার পরে মা ফাতেমা জিজ্ঞাসা করলো, তুমি আজ তিন দিন পর্যন্ত অনাহারে ছিলাম, তিন দিন পর্যন্ত খানা খাও নাই, এইভাবে আর কতদিন থাকবা? আর এইভাবে তো থাকা যাবে না, অতএব তুমি খানাগুলো খেয়ে নাও। আলী বলতেছে, মা ফাতেমা আমি আর দেরি করবো না, আমাকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তুমি কি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবা? এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনটা প্রশ্ন নয়, যত প্রশ্ন করবে সব প্রশ্নের আমি উত্তর দিব। সুবহানাল্লাহ। এবার যান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট কয়টা প্রশ্ন করলেন? তিনটা। এইবার তিনটা প্রশ্নের উত্তর তিনি দিয়ে দিবেন এবং দু তিনটা প্রশ্নের উত্তর দিলেন এইভাবে। এক নাম্বার বলো, নবীর চেহারা মোবারকটা কেমন ছিল, দান্দার মোবারকটা কেমন ছিল। এইবারে বলতেছে জান্নাতে এই ব্যক্তিকে, কোন ব্যক্তিকে জান্নাতের ভিতরে সরাসরি ডাক দিয়ে নিয়ে যাবে কিয়ামতের ময়দান ময়দানে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে নিকটবর্তী সাহাবী, কথা বলেন ঠিক না বেঠিক? আবু বকর নিকটবর্তী সাহাবী না? আবু বকর বলতেছে যে খ্রিস্টান বলো, তাহলে তুমি কি করবা? বলতেছে তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারে তাহলে আমি কলেমা পড়িয়া মুসলমান হব। বলে সুবহানাল্লাহ। আমরা বায়াত গ্রহণ করি কার নিকটে? অনেক পীর সাহেব আছে না, ভণ্ড পীরের মুরিদ আছে না নাই? আছে। আপনাদের এলাকার কথা বলি নাই, আমার এলাকার কথা বলতেছি। যাই হোক, মাশাআল্লাহ, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ নাই। গাঁজা কলকি টান দিচ্ছে আর বলতেছে গাঁজারে এত টান দিলাম তাও উনির সঙ্গে দেখা হলো না। বাবার দরবারে গিয়ে গাঁজা খাইতেছে, বিড়ি খাইতেছে, কত কি খাইতেছে। বলেন তো এটা কি ভালো দরবার? হ্যাঁ। আবার অনেকে বলে যে আমাদের ওলি সাহেব যা করবে তাই, পীর সাহেব যা করবে সেটাই আমাদের মেনে নিতে হবে। কি বলে কি না? বলে না? ল্যাংটা পীরের দরবার আছে না নাই? আছে। এগুলো দরবারে যে যাওয়ার পরে ভালো নেওয়ার জন্য যায় না, সেখানে তারা যাচ্ছে আজ অন্য অন্য জিনিস নেওয়ার জন্য। মুসলমান হক্কানি পীর অলির আউলিয়ার কাছে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই হক্কানি পীর অলি আউলিয়া আমাদের দরকার আছে না নাই? সেই হকের পথে আমাদের থাকতে থাকতে হবে। সেই হকের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আমরা হকের পথে থাকবো, হক নিয়েই আমরা চলাফেরা করব। আল্লাহ তাআলা যেন আমাদের হকের প্রতি থাকার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন।